আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি বারো বাজার গরুর হাটে। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত আমদানি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শুকনো গাভী গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আজকে গরু?
হ্যাঁ, একটা একটা।
গরু কয়টা আজকে? একটা। দুইজনে আসছেন একটা নিয়ে?
হ্যাঁ, একটা বলে হাটে একটুখানি পরে সব হবে না।
ব্যবসা করে তাই তো? আচ্ছা, এটা কয় দাঁত?
এ সমান বয়সী,
সমান বয়স। শুনলেন, সমান বয়সের গরু। দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো গাভী গরু, মোটা তাজাকরণ উপযোগী। তো চাচ্ছেন কত বলেন তো?
দাম চাইছি ছেচল্লিশ,
ছেচল্লিশ হাজার টাকা। এটা চাওয়া না? দাম উঠেছে কত?
আটত্রিশ,
আটত্রিশ। শুনলেন, আটত্রিশ পর্যন্ত দাম উঠেছে। দর্শক, বেচা বিক্রির দামটা একটু জানানোর চেষ্টা করবো। বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
এখন চল্লিশ হলেই দেবো।
চল্লিশ হলে দিব, তার মানে আরো কিছু কমতে পারে নাকি? ঠিক আছে, বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে। ভাই ভালো আছেন? এটা কয় দাঁতের গরু ভাই? চার দাঁত। শুনলেন, চার দাঁতের গরু দর্শক, শুকনো গাভী গরু, হাড্ডি গরু, এত শুকনো। চাচ্ছেন কত? কি বলেন, সত্তর হাজার কেন? এ গরু সত্তর হাজার? বাছুর আছে নাকি? বাছুর আছে? ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন বাছুর শুদ্ধ গাভী, একদম শুকনো গাভী দর্শক, দেশাল জাত। ষাঁড় বাছুর না বকনা বাছুর কাকা? ষাঁড় বাছুর। ষাঁড় বাছুর সহ দর্শক সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। তাহলে ঠিক আছে, আমি ভাবছি গরুর দামই সত্তর হাজার। দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর সহ মোটামুটি বাছুরটা বেশ বড়। বয়স কত মাস আনুমানিক বাছুরটা? ছয় মাস। ছয় মাস বয়স, মাশাল্লাহ, অনেক সুন্দর একটা বাছুর। বাছুরটা জাত কি? সিন্ধি জাত। আর গাভী হচ্ছে দেশি জাত। দর্শক দেখতে পাচ্ছেন। তো দাম চাচ্ছেন সত্তর, বেচা বিক্রি নিয়ত কত?
ষাট পঁয়ষট্টি হলে
ষাট পঁয়ষট্টি। দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী মাত্র ষাট পঁয়ষট্টি হাজার টাকায়। গরু অনুযায়ী দাম যে ঠিক আছে বোঝা যাচ্ছে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি শুকনো গাভী গরুর হাট থেকে, হাড্ডি গরুর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু, মোটা তাজাকরণ উপযোগী গরু বেচা বিক্রি চলতেছে, দামাদামি চলতেছে শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে। এদিকে একটা দেখতে পাচ্ছেন, এইদিকে একটা দেখতে পাচ্ছি শুকনো গাভী গরু। কি ভালো আছেন কাকা? মন খারাপ?
না,
মন খারাপ না? না। কয়টা নাচছেন আজকে গরু?
তিনটা
তিনটা। দুইটা কই? ওইদিকে, তাই তো? এইদিকে একটা দেখতে পাচ্ছি, এইটা দেখা না। এটা কয় দাঁত মূলত?
সমান ভাই।
সমান বয়স। সুস্থ আছেন? শরীর ভালো? মাশাল্লাহ। সমান বয়সের গরু দেখতে পাচ্ছেন দর্শক, একটু বড় গরু, তাই তো? তো কত টাকা দাম চাচ্ছেন আপনি?
দাম দিয়েছি তিপ্পান্ন,
এটা চাওয়া। শুনলেন দর্শক আপনারা, তিপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই পাশ থেকে। মোটা তাজাকরণ উপযোগী গরু দর্শক, তিপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত?
পঁয়তাল্লিশ পর্যন্ত
উঠেছে। বেচা বিক্রির নিয়ত আটচল্লিশ।
আটচল্লিশ।
শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ পর্যন্ত দাম উঠেছে, আটচল্লিশ হলে বিক্রি হবে। শুকনো গাভী গরু, একটু বড় গরু দর্শক, গরুটা দেখলেই বোঝা যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ।